F G G ফ্যাশনের কালেকশনে আজকে থাকছে গার্লস কালেকশন। চলুন দেখে নেওয়া যাক আজকের গার্লস কালেকশনে আমরা ঠিক ঠিক কী কী পাই। লেডিস কালেকশনে এখানে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্রই যে আপনাদেরকে দেখিয়েছি দোপাট্টা, রঙিন রঙিন দোপাট্টা তা নয়, তার সাথে সাথেও কিন্তু থাকছে আরও একটা চমক। সেটা কি? মাত্র টু নাইনটি নাইনে এক একটা সুন্দর সুন্দর কুর্তি। না, ওই অবধিও শেষ নয়, এর সাথে সাথে কিন্তু আমি দেখাতে চাইবো আমার এখানে রয়েছে একটা সুন্দর দেখে Churidar, যেই চুড়িদারে আপনার অষ্টমীর লুক কিন্তু সেট। আর সেরকম একটি Churidar যদি আপনি নিজে পরেন তাহলে ঠিক কতটা সুন্দর লাগতে পারে, সেরকম একটা সুন্দর Churidar কিন্তু আপনি পেয়ে যাবেন একেবারেই শুধুমাত্র এখানে। এটার প্রাইস কীরকম আছে?
Two one four nine.
Two eight nine nine, two eight nine nine রয়েছে। এই টু এইট নাইন নাইন মানে মাত্র তিন হাজারেরও কম টাকায় এত সুন্দর একটি Churidar, বুঝতেই পারছেন পিওর শিফনে রয়েছে। আমি কাল কোয়ালিটিটা আমি এখানে আপনাদেরকে কোনোভাবেই ক্যামেরার ভেতরে ঢুকে দেখাতে পারবো না, তার জন্য বলে রাখি ভেতরটা কিন্তু পিওর সুতি এবং তার সাথে সাথে একটা হট রেড কালারের Churidar, যেটা আপনি পরলে অষ্টমীর লুক কিন্তু পারফেক্টলিভাবে সেট। আচ্ছা, চলে গেলাম, এটার সাথে একটা দোপাট্টাও রয়েছে, I think দোপাট্টাটাও আমি দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটাও রয়েছে কিন্তু দারুণ রকমের দোপাট্টা, এই রকম ধরনের একটা দোপাট্টা থাকছে শুধুমাত্রই কিন্তু ওই রেড কালারের সুন্দর ওই যে ধরনের আপনাদেরকে দেখালাম চুড়িদারটি, সেই চুড়িদারের সাথে কিন্তু একটা সুন্দর ধরনের দোপাট্টা, তার সাথেও পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর দেখে প্যান্ট। এই প্যান্ট কিন্তু শিফনের একটা প্যান্ট এবং এই প্যান্টটার সাথে এত সুন্দর দেখে একটি দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন F G G ফ্যাশনে। চলে আসছি, তারপরেই কিন্তু চলে আসবো এরপরে Gown, একেবারে সেই রং চঙে Gown. আর কেন বলবোই না, নবমীর লুকটাও তো সেট করতে হবে, তাই নবমীর লুক সেট করতে হলে এখানে আসতে হবে F G G ফ্যাশনের এমন সুন্দর একটি গাউনে। এত সুন্দর একটা Gown যেটা আপনি পরলে আপনিই সেরা, আর একেবারেই কিন্তু এখানে আপনি যেটা পরবেন তো সেটা আপনিই পরবেন, এমন এক একটা কালেকশন কিন্তু রয়েছে, টোটালি ঘেরওয়ালা, টোটালি কিন্তু আপনি এতটা পরিমাণে ঘের পাচ্ছেন। এবং তার সাথে সাথে আমি বারবার সিকোয়েন্সের কাজগুলো দেখানোর চেষ্টা করব। এত সুন্দর একটা কাজ যেটা রয়েছে সম্পূর্ণ ফ্লাওয়ার মোটিভে এবং তার সাথে সাথে এত সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের কাজ এবং তার সাথে আপনাদেরকে দেখাতেই পারছি সুন্দর একটা স্লিভ দেওয়া, এরকম সুন্দর একটা শর্ট স্লিভ দেওয়া, এক্সেল সাইজের রয়েছে, আপনি যে কোনো সাইজ এখানে সে পেতে পারেন।
এস থেকে একেবারে ট্রিপল এক্সেল পর্যন্ত কিন্তু এরকম সুন্দর একটি Gown কিন্তু সে উপভোগ করতে পারে আমাদের FGG FASHION-এ, সেটাও কিন্তু একেবারেই মাত্র আর মাত্র সেই ফোর থ্রি ফোর নাইনে। এটা ভাবা যায় না যেরকম দাম আপনাদেরকে ঠিক বাইরের দোকানগুলি থেকে নেওয়া হবে, তার থেকে কিন্তু আমি বলে দিতে পারি যে এই দাম, এই কোয়ালিটির জিনিস ভেতরে পড়লে আপনার এতটুকু গরম লাগবে না, তার কারণ রয়েছে কিন্তু ভেতরে সুতির কোয়ালিটির জিনিস। অর্থাৎ এই যে ভেতরটা আমি বারবার দেখানোর চেষ্টা করব, এই সুতির কোয়ালিটি আপনি পরলে কোনোভাবেই কোনোভাবে গরম লাগবে না। তাই এর সাথে এর পরেরটা দেখানোর চেষ্টা করব। এর সাথে আমাদের যা যা কালেকশন রয়েছে লেডিস কালেকশনের ওপর সেগুলো আরেকবার দেখাচ্ছি। সেটার মধ্যে রয়েছে কিন্তু একটা সুন্দর লেহেঙ্গা, পিকক গ্রিন কালার। মানে এই পিকক গ্রিন কালারের লেহেঙ্গা যদি আপনার কাছে কেউ ধরে এনে আপনি ঠিক কত টাকা দাম বলবেন এটার, সেই রকম দামের একটা সুন্দর লেহেঙ্গা কিন্তু আপনাদের সামনে এনে হাজির করেছে FGG FASHION. সম্পূর্ণ একটা সুন্দর ন্যূনতম দাম। এটার প্রাইস কিরকম আছে?
Five four nine nine.
Five four nine eight. এটা কে বলবে? আপনি বলতে পারবেন যে এটা মাত্র ফাইভ ফোর নাইন নাইনে রয়েছে এই লেহেঙ্গাটা, পিকক গ্রিন, একেবারে সেই পিকক গ্রিন কালার যেটা বহু প্রতীক্ষিত আর ভীষণভাবে সকলে কিন্তু দারুণ দারুণভাবে পছন্দ করে। অর্থাৎ নবমীর রাতে এরকম সুন্দর একটা লেহেঙ্গা কিন্তু চলতেই পারে। আর তাছাড়াও সামনে যদি দাদার বিয়ে বা রয়েছে দিদির বিয়ে, তার জন্য কিন্তু একটা দারুণ কালেকশন এই সুন্দর দেখে লেহেঙ্গাটা। আর এই লেহেঙ্গা সাথে একটা দারুণ রেডিমেড ব্লাউজ, এরকম একটা ব্লাউজ যেটার তলায় আমি দেখিয়ে দিচ্ছি এরকম এক একটা সুন্দর পুঁতি মোটিভে রয়েছে এক একটা লেহেঙ্গা, তার সাথে এরকম সুন্দর চেলি ওড়না, এরকম সুন্দর একটা চেলি ওড়না, তার সাথে এরকম একটা লেহেঙ্গা। এই সবটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মাত্র আর মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এত সুন্দর একটা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন FGG FASHION-এ। তাহলে কি কি বললাম নোট করতে কিন্তু ভুলবেন না। এখানে কিন্তু আপনাদেরকে আসতেই হচ্ছে FGG FASHION-এ Barasat এর হাব, অর্থাৎ ধর্মতলা বা কলকাতার বিভিন্ন কালেকশন ভুলে গিয়ে এবার কিন্তু আপনাদের আসার সময় হয়েছে শুধুমাত্র Barasat এ, আর Barasat কাঁপাবে এইবার FGG FASHION. আর তাই জন্য FGG FASHION-এর কিন্তু দাম শুরু হচ্ছে মাত্র আর মাত্র নাইনটি নাইন রুপিস থেকে। সেখান থেকে এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা, Gown কিংবা লেডিস কালেকশনের সাথে সাথে মেন্স কালেকশন সবটা কিন্তু চোখ ধাঁধাবে এবার পুজোয়। তাই পুজো যদি করতে চান জমজমাটি, আপনাদের ঢাক ঢোল নিয়ে রাজি রয়েছে কিন্তু FGG FASHION. তাই FGG FASHION-এ আসার জন্য সকলকে জানাই সাদর আমন্ত্রণ।